আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশিকে রসুল, আশিক অলি আল্লাহ, দেশ ও দেশের বাইরে নবী প্রেমিক, অলি প্রেমিক যারা আছেন, পীর মাশায়েখ অলি আবদাল গাউস কুতুব, বাংলার জমিনে 360 অলি আউলিয়া, অসংখ্য অসংখ্য অলিয়া উলিয়া পীর মাশায়েখের ভক্ত মুরিদানের হৃদয়ে আজকে রক্তক্ষরণ হচ্ছে। সারা বাংলাদেশে যেভাবে ওহাবি সালাফিরা, মওদুদিরা, এজিদি মুসলিমরা, দেওবন্দি আকিদাপন্থীরা যেভাবে বাংলাদেশের সুন্নিদের এবং আহলে সুফিদের, সুফিবাদীদের মাজার দরবার খানকা ভাঙচুর করছে, এই ভাঙচুর নিয়ে আমরা অতি শঙ্কায় দিন পার করছি। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। সারা বাংলাদেশে যেভাবে ভাঙচুর চালাচ্ছে, এটার তীব্র নিন্দা করছি। তারা একটা ফতুয়া দেয়, একটা ফতুয়া দিয়ে তাদের কথিত তৌহিদি জনতাকে ডাক দেয়। তারা একটা ফতুয়া দিয়ে, কি ফতুয়া? যে মাজার নাকি আমরা পূজা করি, নাউজুবিল্লাহ মিন জালিক। মাজারকে মুসলমানরা, সুন্নিরা মাজার পূজা করেন না, এটা একটা ভুল ফতুয়া। পূজা শব্দটা ইসলামের মধ্যে মানানসই নয়, মুসলিমদের ক্ষেত্রে এই শব্দটা মানানসই নয়। শুধু শুধু ফতুয়া দিয়ে একটা মুসলমানকে আপনি কাফের বানিয়ে দিচ্ছেন। আপনি কি জানেন হাদিসে আছে যে একটা মানুষের মধ্যে শতভাগ কুফুরি আকীদা যদি পাওয়া যায় তাহলে তাকে কাফের ফতুয়া দিতে পারে। যদি একটি গুণও যদি তার ভালো থাকে, অর্থাৎ 99টি কুফুরি গুণ আছে, একটি গুণ ভালো আছে, এমত অবস্থায়ও যদি কেউ কাউকে কাফের ফতুয়া দেয় তাহলে ফতুয়াদাতা নিজেই কাফের। সুতরাং মুসলমানকে আরেক মুসলমান কাফের ফতুয়া দিতে পারে না, কখনো না। আর আমরা মুসলমান, আমরা ইবাদতি সেজদা করি একমাত্র আল্লাহকে, আল্লাহ ব্যতীত অন্য কাউকে সিজদা করা যায় না, সেটা হারাম, সেটা আমরাও জানি, আমরাও বুঝি, আমরাও স্বীকার করি, আমরাও শিক্ষা দিই। কিন্তু আল্লাহর ওলিদের প্রতি, নবী রসুলদের প্রতি, মহামানবদের প্রতি আমরা শ্রদ্ধা ভক্তি করি, সম্মান করি, আদব করি, যেটাকে আপনার তাজিম বলা হয়, তাজিমে ওয়ালি। কাজেই এই বিষয়ের উপরে একটি গান আপনাদের সামনে পরিবেশন করছি। আশা করি গানটি আপনাদের ভালো লাগবে। গানটি অনেকদিন আগেরই রচনা। গানটি মনোযোগ সহকারে সকলকে শোনার জন্য বিনয়ের সহিত অনুরোধ করছি। ইহা মাজার পূজা নয়রে পাগল, মাজার পূজা নয়রে পাগল, পূজা হয় ইসলামে হারাম। আল্লাহওয়ালার সম্মান করি আমরা, আল্লাহওয়ালার সম্মান। মাজার পূজা নয়রে পাগল, মাজার পূজা নয়রে পাগল, পূজা হয় ইসলামে হারাম। আল্লাহওয়ালার সম্মান করি, আল্লাহওয়ালার সম্মান, আমরা আল্লাহওয়ালার সম্মান করি, আল্লাহওয়ালার সম্মান। কাবা ঘর আর মসজিদ ঘরে তোমরা সেজদা দিতে গেলা যারে, তারে না দেখিয়া সেজদা দিলা মরা ইট পাথরে। কাবা ঘর আর মসজিদ ঘরে তোমরা সেজদা দিতে গেলা যারে, তারে না দেখিয়া সেজদা দিলা মরা ইট পাথরে। নত হইয়া চুমু দিলা আসওয়াদ পাথরে। অমল্লা, এখানেও কি ফতুয়া দিবা যে নত হইলেই শিরেক হয়? তাইলে এই যে পাথর, পাথরে হাজরা, আসওয়াদ পাথরের মধ্যে হাজিরা যারা চুমু খায়, চুমু কি মাথা খাড়া করে খাওয়া যায় না নত হতেই হয়? নত হলেই কি সেটা শিরক হবে? কখনো না। ইবাদতি সেজদার মধ্যে কতগুলো বিশেষ শর্ত আছে, আর তাজিমের মধ্যে কোনো শর্ত থাকে না, শর্ত নাই। শুধু শুধু ভুল ফতুয়া দিয়ে মানুষকে ভুল বুঝায়ে ওলি আল্লাহর বিরোধিতার মধ্যে তোমরা নামিয়ে দিও না ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে। এই জন্য জবাবদিহি করতে হবে তোমাদের। অভোলা মনে মনে আমার নত হইয়া সেজদা দিলা হাজরে আসওয়াদ পাথরে, দেখি আল্লাহকে সাজদা করিতে, দেখি আল্লাহকে সাজদা করিতে। কত জড় বস্তুর করছো সম্মান, আল্লাহওয়ালার সম্মান করি, আল্লাহওয়ালার সম্মান। মাজার পূজা নয়রে পাগল, মাজার পূজা নয়রে পাগল, পূজা হয় ইসলামে হারাম। আল্লাহওয়ালার সম্মান করি, নবী ওলির সম্মান, আল্লাহওয়ালার সম্মান করি, নবী ওলির সম্মান। হাদিস দেখো করো ইয়াকিন, কাবার চাইতে শ্রেষ্ঠ মুমিন। হাদিস দেখে করো ইয়াকিন, অমুল্লা কাবার চাইতে শ্রেষ্ঠ মুমিন। কুলবিল মুমিনিন আর সে আল্লাহ রাসূলে ফুকারে, দলিল রাসিলে দয়াল নবীজি ফুকারে। হাদিস দেখো করো ইয়াকিন, কাবার চাইতে শ্রেষ্ঠ মুমিন। কুলুবুল মুমিনিন আর সে আল্লাহ রাসূলে ফুকারে, কথা রাসূলে ফুকারে। কাবার চাইতে, হাজার কাবার চাইতে শ্রেষ্ঠ একজন ইনসানুল কামেলে। ও মোল্লা ভাই ভাই রে, হাজার কাবার চাইতে শ্রেষ্ঠ একজন ইনসানুল কামেলে, তারে তাজিম করা হারাম হইলে, তারে তাজিম করা হারাম কইলে হইবি তুই ইবলিশের সন্তান। আল্লাহওয়ালার সম্মান করি, আল্লাহওয়ালার সম্মান, নবী ওলির সম্মান করি, আল্লাহওয়ালার সম্মান। মুসা নবীকে আল্লাহ কইল, মুসা তুমি শয়তানকে বলো তারে মাফ করিব সেজদা দিলে যাইয়া আদমের মাজারে, ও যাইয়া আদমের কবরে। কি মোল্লা দলিল আসেনি? খুঁজা দেখো পাইবা। মুসা নবী কয়, মুসা নবীকে কয়, আল্লাহ মুসা নবীকে কইল, মুসা তুমি শয়তানকে বলো তারে মাফ করিব সেজদা দিলে যাইয়া আদমের কবরে, ও যাইয়া আদমের মাজারে। শয়তান আরো খেইপা গেল মুসার উপরে। ও মোল্লা ভাই ভাই রে, শয়তান আরো খেইপা গেল নবী মুসার উপরে। সেই শয়তানি খাসিয়ত থাকলে, সেই শয়তানি খাসিয়ত থাকলে জায়েজ বিষয় বলবি হারাম, আল্লাহওয়ালার সম্মান করি, নবী ওলির সম্মান। মাজার পূজা নয়রে পাগল, মাজার পূজা নয়রে পাগল, পূজা হয় ইসলামে হারাম, আল্লাহওয়ালার সম্মান করি, আল্লাহওয়ালার সম্মান, আল্লাহওয়ালার সম্মান করি, আল্লাহওয়ালার সম্মান। স্মৃতি স্মারক তৈরি করা, ওরে ভুলা মন পাগল মন, স্মৃতি স্মারক তৈরি করা, দেশ ভ্রমণে দর্শন করা, আল কোরআনে আদেশ করা, আট সূরার ভিতরে দেখ মোল্লা, আটটা সূরার ভিতরে। স্মৃতি স্মারক তৈরি করা, দেশ ভ্রমণে দর্শন করা, আল কোরআনে আদেশ করা, আট সূরার ভিতরে দেখো তোমরা আট সূরার ভিতরে। আল্লাহর নিদর্শন দেখে সম্মান যে না করে, অমৌলবী শোন শোন রে, আল্লাহর নিদর্শন দেখে সম্মান যে না করে, সে তো হয় খাঁটি বেয়াদব, সে তো হয় খাঁটি বেয়াদব। কবি কাউসার কয় সাক্ষী কোরআন, আল্লাহওয়ালার সম্মান করি, আল্লাহওয়ালার সম্মান। ওরে সে তো হয় খাঁটি বেয়াদব, সে তো হয় খাঁটি বেয়াদব। কবি কাউসারে কয় সাক্ষী কোরআন, আল্লাহওয়ালার সম্মান করি, আল্লাহওয়ালার সম্মান। মাজার পূজা নয়রে পাগল, মাজার পূজা নয়রে পাগল, পূজা হয় ইসলামে হারাম। আল্লাহওয়ালার সম্মান করি, আল্লাহওয়ালার সম্মান, আল্লাহওয়ালার সম্মান করি আমরা নবী ওলি সম্মান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।